নেপালকে একুশ রানে হারিয়ে এক ঢিলে দুই পাখি মারল বাংলাদেশ। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করেছে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশ দল। একই সঙ্গে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে সরাসরি খেলা নিশ্চিত করেছে বাংলাদেশ। এ নিয়ে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণের টুর্নামেন্টে টানা তিনবার সরাসরি খেলার টিকিট কাটল এশিয়ার দলটি। দুই হাজার চব্বিশের মতো দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপও হবে বিশ দলের। পরবর্তী টি-টোয়েন্টি বিশ্বকাপে বিশ দলের মধ্যে সরাসরি খেলবে বারো দল। বারো দলের মধ্যে এবারের বিশ্বকাপের সুপার এইটে ওঠা আট দল সরাসরি খেলবে পরবর্তী আসরে। বাংলাদেশ, ভারত, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড এই আট দল উঠেছে এবারের সুপার এইটে। শ্রীলঙ্কা সুপার এইটে উঠতে না পারলেও দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে সরাসরি খেলবে আয়োজক সূত্রেই। লঙ্কানদের মতো ভারতও আয়োজক হিসেবে আগামী বিশ্বকাপের টিকিট কেটেছে। দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে সরাসরি যে বারো দল খেলবে তার মধ্যে নয় দলের নাম তো নিশ্চিত হওয়া গেল। বাকি তিন দল হচ্ছে এবার সুপার এইট যারা নিশ্চিত করতে পারল না তাদের মধ্যে র্যাঙ্কিং ভিত্তিতে সেরা তিন। পাকিস্তান, নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড তারা আগামী বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছে। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ছয়, সাত ও এগারো নম্বরে অবস্থান করছে নিউজিল্যান্ড, পাকিস্তান ও আয়ারল্যান্ড। বারো দল সরাসরি নিশ্চিত করায় দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের বাকি আট দলকে বাছাই পর্ব পেরিয়ে আসতে হবে। আফ্রিকা, এশিয়া ও ইউরোপ এই তিন অঞ্চলের বাছাই পর্ব পেরিয়ে আসবে দুটি করে দল। পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল ও আমেরিকা থেকে একটি করে দল খেলবে পরবর্তী মৌসুমে, যার মধ্যে ইউরোপীয় অঞ্চলের বাছাই পর্ব চলছে ইতালিতে।